আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam ভাই। আমি আজকে 2014 মডেল প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পাল কালার, পুশি স্টার্ট একটা গাড়ি নিয়ে আসছি। এছাড়া আমার কাছে গাড়ি থাকবে 2010-এর 20 সিরিয়ালের একটা এক্সিও ফিল্টার, দুটা গাড়ি নিয়ে কথা বলবো। তো আজকে দুইটা গাড়ির দাম বলে দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটি হচ্ছে 2000, যেটা মাইক্রোবাস দেখতে পাচ্ছেন, পাল কালার, 56 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি হচ্ছে 2014-র পুশি স্টার্ট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িটি কিন্তু ডিজেল চালিত গাড়ি। গাড়ির দাম পড়বে মাত্র 21 লাখ টাকা। 2014-র অরিজিনাল ফুল প্যাড সুপার জেল পুশ স্টার্টের গাড়ি, গাড়ির দাম পড়বে মাত্র 21 লাখ টাকা। যদি কোনো ভাই 14-র অরিজিনাল ফুল প্যাড সুপার জেল পুশ স্টার্ট গাড়ি, গাড়ির দাম পড়বে মাত্র 21 লাখ টাকা। গাড়িটি রাতের ভিডিও করা, গাড়িটা এখনও আছে, গাড়িটি বিক্রয় করা হবে। যদি কোনো ভাই আগ্রহী থাকেন আমাকে ফোন দিবেন। ভাই আরেকটা ব্যাপার হচ্ছে গাড়িটি ডিজেল চালিত গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই পেট্রোল ইঞ্জিন লাগাইতে চান, সিএনজি করে দিতে চান, সেটাও চালাইতে পারবেন ভাই। কারণ 2014-র ফুল প্যাড সুপার জেল গাড়ি কিনতে গেলে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে গেলে মিনিমাম আপনার 30 লাখ টাকা লাগবে। তো আমি মনে করি সেই ক্ষেত্রে এই গাড়িটি যদি কোনো ভাই রেন্টে কারে চালানোর জন্যে একদম প্যাকেট চট্টগ্রাম নিয়ে যাবো আপনাকে, একদম রিকন্ডিশন একটা ইঞ্জিন, 2 4 5টা 10টা দোকান দেখবো, দেখে যে ইঞ্জিনটা একদম ফ্রেশ মনে হবে ওর একটা ইঞ্জিন এনে লাগাই দেবো। ইঞ্জিন গিয়ার ওয়ারিং সব কমপ্লিট এই সেট আপে একটা ইঞ্জিন যদি লাগাই দেওয়া যায় এই গাড়িতে, আশা করি সার্ভিস নতুন গাড়ির মতো পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, 2014-র ফুল প্যাড সুপার জেল গাড়িটি ডিজেল সেট আপে আছে। এই গাড়িটি যদি কোনো গাড়িতে আগ্রহী থাকেন, গাড়ির দাম দিবেন মাত্র 21 লাখ টাকা। আর যদি কোনো ভাই পেট্রোল ইঞ্জিন লাগায় চালাইতে চান, সেক্ষেত্রে আপনাদের এইভাবে গাড়ি কিনে নিয়ে লাগাইতে পারবেন। আপনাদের যাদের যে মিস্ত্রির উপর আস্থা আছে, আস্থাভাজন মিস্ত্রি টেকনিশিয়ান, তাকে দিয়ে লাগাইতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে না ভাই, আমরা আপনাকে গাড়ির দাম দিচ্ছি, ইঞ্জিনের দাম দিচ্ছি, আপনি ইঞ্জিনটা লাগাই দেন, আমরা লাগাই দিতে পারবো। দেখেন এই জায়গাটা পুরা গাড়ি কিন্তু অরিজিনাল কালারের উপর আছে, টুকটাক হালকা ট্যাপ টুপ আছে, দাগ দুগ আছে, আমরা করি নাই, তো যেহেতু অরিজিনাল কালার আছে এর জন্য রঙের কাজটা করা হয় না। যাই হোক, 2014-র ফুল প্যাড সুপার জেল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আশা করি ভিডিওটি যারা দেখছেন সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন আমার গাড়িটা কী কন্ডিশনে আছে। এই গাড়িটা যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিবেন 21 লাখ টাকা, 21 লাখ টাকা গাড়ির দাম দিতে হবে।
তো এটা হচ্ছে এক্সিও ফিল্ডার 2010 মডেল, 20 সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িটি তেলে চলতো। আমরা বনানী থেকে গাড়িটি কিনে নিয়ে আসছিলাম। তো আমাদের কাছ থেকে আমাদের মাধ্যমে গাড়িটি এলপিজি কনভার্সন করা হয়েছে। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টয়োটা এক্সিও ফিল্ডার, গাড়ি ভালো, ইঞ্জিন গিয়ার সাসপেনশনের আহামরি কোনো কাজ নাই। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, গাড়ি দেখে চেক করে গাড়ি নিতে পারবেন। তো আমরা এই গাড়িটি 2000 এক্সিও ফিল্ডার 2010 মডেল, গাড়িটির দাম চাচ্ছি 14 লাখ 50, গাড়িটির দাম চাচ্ছি 14,50,000 টাকা। যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। এক্সিও ফিল্ডারের দাম পড়বে 14 লাখ 50, আর হচ্ছে 2014 ফুল প্যাড সুপার জেল, এটার দাম পড়বে 21 লাখ টাকা। তো ভাই, আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।